প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো এবং কি সুস্থ আছেন। তো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম।
হ্যাঁ, তুই ওমন স্ক্রিন টাচ করবি, কারণ তোর মোবাইল আমি দেখছি এই ব্লার মারে মাঝে মধ্যে।
তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হলো গিয়ে কাতল মাছের পোনা। এইগুলো বাংলা মাছের মধ্যে সবচেয়ে উন্নত মানের যে মাছগুলো রয়েছে সেটার মধ্যে একটা হলো গিয়ে কাতল মাছের পোনা।
হ্যাঁ, বুঝেছি। এটি কি কি মাছ আছে? কাতলাও আছে, তেলাপিয়াও আছে দিদি।
এই মাছ চাষ করাতে দেখা গেল খাদ্য খরচও খুব কম এবং কি এই মাছগুলো খুব দ্রুত গ্রোথ বাড়ে।
তেলাপিয়া আছে, কাতলা আছে, আর একটা কি মাছ আছে? গাছ নাকি?
তাই মাছ চাষ করে অল্প দিনে ভালো একটা মুনাফা আয় করা যায় এবং কি অনেক চাষি ভাইরা এই মাছগুলো চাষ করে অল্প দিনে ভালো একটা মুনাফা আয় করতে পেরেছেন।
আরে মে হ্যাঁ রে ভিডিও। তুমি বেচছি না বেচছি তুমি জানো?
তো আপনারা একদম অরিজিনাল যে মাছগুলো চাষ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ছবি তুলো।
আমরা হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল মাছগুলো পুরো বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল করে থাকি।
গাড়ি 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 পাতাই নিয়ে যেতে।
এবং কি আপনারা চাইলে আমাদের লোকেশন মতো এসে আমাদের হ্যাচারি থেকে ভালো উন্নত মানের মাছগুলো যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন।
নেটটা লয়ো তুমি, নেটটা লয়ো।
আমাদের কাছে রয়েছে দেশি ও বিদেশি নানান জাতীয় মাছের রেণু ও পোনা, যেমন দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, কাতল, রুই, থাই পাঙ্গাস, অরিজিনাল টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া এবং কি
নেট হিমুক দা গেল আও হুমুগা। ছবি তুলো, একটা ছবি তুলো, একটা ছবি তুলো।
কইতে।
বোয়াল, আইড়, চিতল সহ দেশি ও বিদেশি নানান জাতীয় মাছের রেণু ও পোনা। তো আর দেরি না করে যারা আমাদের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন।
বারে তুমি আমার তুলো না।
তো আপনারা কিভাবে মাছ চাষ করবেন এবং কি কিভাবে খাবার প্রয়োগ করবেন তাও আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কল করে যোগাযোগ করেই আপনারা কিভাবে মাছ চাষ করবেন সকল পদ্ধতি আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন।
হেন মাছ করতো ঢেরি মাছ করতো রে। ওই।